নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি বিড়ি কলাই আর মুগ কলাই নিয়েছি। এখানে আমি বিড়ি কলাই মুগ কলাইকে আমি ভিজতে দিয়েছিলাম। এরপর এগুলোকে আমি বেটে নেব। তো এর মাপটা আমি দেখুন করে নিচ্ছি। এই বাটিটার মাপে একটা মাপ আমি নিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি আপনাদের পছন্দ হলে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবার অনুরোধ করছি। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ জানাচ্ছি। তা আমি এই বাটির মাপে এক বাটি বিড়ি কলাই নিয়ে নিচ্ছি, তার সাথে নিয়ে নিচ্ছি 2 বাটি মুগ ডাল, তার সাথে আদা নিয়ে নেব 1 ইঞ্চি পরিমাণে। তারপর এটাকে আমি পেস্ট করে নেব, না জল দিয়ে, এতে কিন্তু কোনো জল দেব না। এই বাটাটাকে আমি দুটো সমান ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আজকে রান্না করব আর একটা ভাগ আমি অন্য একটা রেসিপিতে ব্যবহার করব, আর সেই রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে এটাকে সরিয়ে রাখি আর এটাকে আমি কিছু মশলা মিশিয়ে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা, গোটা জিরা আর হলুদ। লঙ্কা আমি আগে দিয়েছিলাম, আর আমি লঙ্কা দিচ্ছি না। এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, মানে গোটা লঙ্কা আমি দিয়েছি, এখানে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে আমি বড়া তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটাকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব, তার সাথে একটু ফেটিয়েও নেব যাতে ভেতরে বাতাস ঢুকে বড়াগুলো একটু নরম হয়। তারপর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেকে 1 কিলো পরিমাণে ঝিঙে আছে। ঝিঙেটার আমি শিরগুলো তুলে নিয়েছি আর অল্প অল্প খোসা রেখে পরিষ্কার করে ধুয়ে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর এখানে মশলা হিসেবে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে, হাফ ইঞ্চি আদা, হাফ চামচ রাঁধুনি আর 1 চামচ পোস্ত। এটাকে আমি শিল নোড়াতে মিহি পেস্ট তৈরি করে নেব। আর এদিকে বড়া ভাজার জন্য এখানে আমি একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, তাহলে বড়াগুলো একটু নরম নরম হবে। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি বড়াগুলো প্রথমে তৈরি করে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এইরকম বড়া দিয়ে আর ঝিঙে দিয়ে এইরকম সবজি কারা কারা বানিয়ে খান আমাকে কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি কমেন্ট বক্সে আপনাদের মতামতটা রেখে যাবার জন্য। আর এইভাবে বড়া বানিয়ে ঝিঙে দিয়ে তরকারি করে খেলে কি মশলা দিয়ে করেন সেটা আমাকে জানালে ভালো হয়। আমরা তো এখানে রাঁধুনি, জিরা, আদা আর পোস্ত দিয়ে তৈরি করি, খুবই ভালো লাগে। এটা আমাদের বাঁকুড়া জেলার একটা বিশেষ রেসিপি। এই সময় ঝিঙের এই গরমে এরকম ঝিঙে দিয়ে বড়া দিয়ে ঝোল খুব ভালো লাগে। এটা বিড়ি ডাল দিয়েও হয় শুধু, আবার মুগের ডাল দিয়েও হয় নিরামিষ দিনে, আবার ছোলার ডাল দিয়ে করলেও খুব ভালো হয়, আবার মুসুর ডাল দিয়েও করা যায়।
প্রথমে কিন্তু আমি তেলের বড়া ভাজার ওই তেলের মধ্যে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটাকে একটু খুব ভালো করে কষতে হবে যাতে এর থেকে একটা সুন্দর গন্ধ ওঠে। মশলাটা ঝিঙে দিয়ে মশলাটা দিলে কিন্তু মশলাটা কাঁচা রয়ে যাবে, কিছুতেই ভাজা যাবে না। তাই আগে ওই তেলের মধ্যে মশলাটাকে এরকম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। আমি খুব কম তেলে আজকে আমি রান্না করছি, কারণ এই গরমে তেল মশলা খেলে শরীর খুব একটা ভালো রাখে না। তাই এই ঝিঙে বড়া দিয়ে ঝোলটা একটু খুব কম তেলে আমি আজকে রান্না করব। তারপর ওই মশলাটা ওরকম শুকনো শুকনো করে কষা হয়ে গেলে তারপর ঝিঙে, তারপর হলুদ নুন দিয়ে এটাকে আমি আরও একটু কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা আসবে আর কতটা সুন্দর হবে তরকারিটা। আপনারা দেখুন, আর আমি আশা করব আপনাদের একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। আর এইদিকে ভেজে রাখা বড়াগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম যাতে নরম হয় আর অতিরিক্ত তেলটা টেনে নেয়। আর এদিকে আমি এখানে একটু দুধের সর নিয়ে নিয়েছি যাতে তরকারির স্বাদটা সুন্দর হয়। এরপর বড়াগুলোকে আমি একটু জল থেকে নিংড়ে তুলে নেব। দেখুন ঝিঙের সাথে মশলাটা কষতে কতটা সুন্দর হয়েছে। এরপর জল দিয়ে আমি প্রথমে ঝিঙেগুলোকে সেদ্ধ করে নেব। এই সময় নুনটা আর একটু মিষ্টিটা দেখে নেব। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু মিষ্টি দিলেই ভালো হয়। তারপর শেষে ওই দুধের সরটা দিয়ে দিলাম, তার সাথে এই বড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 1 মিনিট রান্না করে গরম গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তরকারি গরম গরম খেলে কিন্তু এর স্বাদটা ভালো থাকে। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি কমেন্টে জানাবার জন্য।
আজ তাহলে এই পর্যন্তই। আমি আবার আসছি দ্বিতীয় মানে বাটির যে অর্ধেকটা আমি রেখেছিলাম সেই রেসিপি নিয়ে। আমি আশা করব সেই রেসিপিটাও আপনারা দেখে আমাকে একটু সুন্দর মতামত দিয়ে দেবেন। চলুন তাহলে আজ এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসছি আর যে অর্ধেকটা বেটে রেখেছিলাম সেই রেসিপিটি নিয়ে।